আজকে একজন মানুষ আত্মহত্যা করেছেন, আর একজন আজকেই বিষ খেয়েছেন কুচবিহারে, আমি টিভিতে দেখছিলাম। তো এইভাবে মানুষ মানুষকে ভীত সন্ত্রস্ত করে তোলা, এটা একটা ক্রাইম, তাই আমরা এর বিরুদ্ধে। নির্বাচন কমিশনের কোনো এখতিয়ার নেই নাগরিকত্ব যাচাই করার। তারা যে ডকুমেন্টসগুলো চেয়েছে সেটাই নাগরিকত্ব যাচাই করার প্রশ্নটাই আসছে। ইন্ডিয়ান কনস্টিটিউশনের তিনশো চব্বিশ থেকে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ এই কটা কনস্টিটিউশনাল যে ধারা আছে তাতে নির্বাচন কমিশনকে বেঁধে দেওয়া আছে তার এখতিয়ার। সেই এখতিয়ারের মধ্যে কোথাও তাকে বলা নেই যে জনগণের নাগরিকত্ব যাচাই করবে। বিহারে এতগুলো লোককে বাদ দিয়ে দিল, এখানেও বহু লোককে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করবে। এই লোকগুলোকে বাদ দিয়ে দেওয়ার চেষ্টা করলে যেটা হবে সেটা হচ্ছে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ বাদ যাবে। আপনারা আসামের ক্ষেত্রে দেখেছেন যে আসামের ক্ষেত্রে দেখেছেন যে কয়েকটা মাত্র কিছু মাস মানুষ মাত্র মুসলিম বাদ গেছেন, মেজরিটি কিন্তু হিন্দু বাদ গেছেন। যার ফলে কি হয়েছে যে হিন্দু মুসলিম নির্বিশেষে মানুষ বাদ যাবে। তাই এই মানুষদেরকে ডিভোটার করা, ওদের পকেটের মধ্যে নিয়ে রাখা, ওদেরকে ভয়ের রাজনীতি করা। নাগরিকত্ব ওরা বলছে আমরা নাগরিকত্ব যাচাই করব, করে ভোটার করব। এই নাগরিকত্ব যাচাইয়ের এখতিয়ার তো নেই, এটা তো স্বরাষ্ট্র দপ্তরের কাজ, এটা তো এনপিআর এর কাজ। নাগরিকত্ব যাচাই তো এনপিআর এর কাজ, এনআরসির কাজ, সেটা ওরা করছে কেন? তো করার কথা না। এই জন্য নাহলে এমনি তো ভোটার আগে তো দু হাজার সালে দুই দুয়ে তো হয়েছিল, আমরা তো বিরোধিতা করিনি।
কিন্তু তারা তো বলছে যে অবৈধ যারা ভোটার, অর্থাৎ অর্থাৎ বাংলাদেশ থেকে যারা এসছে, অনুপ্রবেশকারী যারা রয়েছে।
অবৈধ কোথায়? বিহারে অবৈধ ভোটার কোথা থেকে? বিহারে ছত্রিশ বিহারে ছত্রিশ লক্ষ লোক অবৈধভাবে ঢুকেছে, এটা আপনার বিশ্বাস? বিহারে বাঙালি ছত্রিশ লক্ষ আছে, সবাই বাঙালি? বিহার হিন্দিভাষী মানুষ তো, তাহলে এই ছত্রিশ লক্ষকে বাদ দিল কেন? কারণ এরা বাদ দেবে, এরা ভোট চুরি করেছে মহারাষ্ট্রে, রাহুল গান্ধী সেটা ধরিয়ে দিয়েছে, ভোট চোর গদি চোর বলে স্লোগান দিয়েছে বিহারে। আজকে সেই স্লোগানে উত্তাল হয়ে উঠবে বিহার, এবং বিহারে বিজেপির পরাজয় নিশ্চিত, এবং ওদের কোনো কথা বলার মুখ থাকবে না বিহারে এই পশ্চিমবঙ্গের ভোটে। আপনি দেখুন না নভেম্বরের পরে কি দাঁড়ায় সিচুয়েশনটা। এই যে এত কোটি লোক বলছে, এই যে শুভেন্দু টুভেন্দুরা হুঙ্কার ছাড়ছে এক কোটি মানুষকে বার করে দেবো, দেড় কোটি মানুষকে বার করে দেবো, এই যে তো মানুষ মানুষকে বাদ, মানুষকে ছাড়া তো ম্যাপ তো আর দেশ নয়। তুমি চাইলেই মানবো যে আমরা, তার তো কোনো মানে নেই। তুমি চাইতে পারো অনেক কিছু, তুমি চাইতে পারো আমার মাথা কাটবে, কাটতে চাইতে পারো, কিন্তু আমি আমার মাথাটা কাটতে দেবো কেন? এর আগে দু হাজার দুইও এ হয়েছিল, এসআইআর হয়েছে, তখন তো কই এত শোরগোল হয়নি। কেন শোরগোল হয়নি? কারণ নাগরিকত্ব যাচাই কোনো ব্যাপার ছিল না। আগের ভোটার লিস্টে নাম আছে, লোকটা মরে গেছে কি বেঁচে আছে, মরে গেলে নাম বাদ, বেঁচে থাকলে নাম আছে, এভাবেই করেছেন বিএলওরা। কিন্তু এবারে এরা এই যে এনআরসি করে, এই I mean এসআইআর করে যে এনআরসি করতে চাইছে সেইটাকে আমরা আটকাতে চাইছি। যেভাবে আমরা উনিশ সালে এনআরসি হতে দিইনি, পশ্চিমবঙ্গের মানুষ বিপুল আন্দোলন করেছে, ঠিক এবারেও যাতে বিপুল আন্দোলনটা করে সেই জন্যই পশ্চিমবঙ্গের মানুষের কাছে আমরা আবেদন রাখছি।
কিন্তু জনপ্রতিনিধিত্ব আইন উনিশশো পঞ্চান্ন, সেক্ষেত্রে যদি আমরা আইনের বিভিন্ন সেকশনগুলো দেখি, মানে বিভিন্ন জায়গায় যদি আমরা দেখি, তাহলে একটা জিনিস রয়েছে যে কে ভারতের ভোটার হবে তা সম্পর্কে স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে কেবলমাত্র ভারতীয় নাগরিকরা এবং আরও আঠেরো বছর হওয়া ইত্যাদি তারাই ভোটার হতে পারবেন। সেক্ষেত্রে নির্বাচন কমিশন তো দেখবেন যে কাকে তিনি ভোটার করছেন, কাকে করছেন না।
না, ঠিক ওই যে আমি দুশো পঁয়ত্রিশের কথা বললাম, এই তিনশো পঁচিশের কথা বললাম, চব্বিশ পঁচিশের কথা বললাম, তিনশো পঁচিশে বলা আছে যে ভারতীয় নাগরিক, কিন্তু কাউকে এক্সক্লুশনের কথা বলা নেই, ইনক্লুশনের কথা বলা আছে, যাতে কেউ বাদ না যায় সেটা দেখতে বলা আছে। এরা তার ঠিক উল্টোটা করছে।
কি হচ্ছে ব্যাপারটা বুঝলাম না।
তিনশো পঁচিশে বলা আছে যে ভারতীয় নাগরিক ভোট দিতে পারবে, দেখতে হবে যে কোনো একজনও ভারতীয় নাগরিক এই এই ক্রাইটেরিয়া যেন বাদ না যায়। কারণ অর্থনৈতিকভাবে দুর্বল হলো কি লিঙ্গ বৈষম্য করা চলবে না, অর্থনৈতিক বৈষম্য করা চলবে না, ইত্যাদি ইত্যাদি, জাত পাত ধর্ম কোনো ভিত্তিতে কাউকে বাদ দেওয়া চলবে না, এইটা লেখা আছে।
বাদ দেওয়া যাবে।
এরা উল্টোটা করছে, এরা বলছে আমরা বাদ দেবো। মানে একটা পজিটিভ পজিটিভ নোশন, একটা না না বলছি একটা পজিটিভ নোশনকে এরা একটা নেগেটিভ নোশনের দিকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু যদি বিদেশি হয়, যদি ভারতীয় নাগরিক না হয়।
ওখানে বলা আছে পজিটিভ যে ভারতীয় নাগরিককে কাউকে আমরা বাদ দেবো না, আর এরা শুরুই করছে হচ্ছে কাকে কাকে বাদ দেবো সেটা করার জন্য। এই যে আজকে বলছে যে ছত্রিশ লক্ষ বাদ গেছে যে বিহারে, এরা আবার ঠিক আছে যদি অ্যাপ্লাই করে আমরা দেখবো দেবো, তাহলে আগে তো বাদটা দিয়ে দিল। এই যে বাদ দেওয়ার যে প্রবণতা, এটাকেই আমরা বিরোধিতা করছি।
এই বাংলায় তো প্রচুর উদ্বাস্তু মানুষ রয়েছেন, মতুয়া রয়েছেন, তাদের জন্য কতটা চিন্তার এবং সেই চিন্তা মুক্তির জন্য কি বার্তা দেবেন তাদের?
এই তো তাদের জন্যই তো আমাদের চিন্তা, যে ওখানে মানুষ যারা এসছেন, আগে কোনো পাখির জন্য তো কোনো ব্যারিয়ার নেই, পাখি তো পার হতে পারে, মানুষকে পার হতে গেলে বেরিয়ে, কিন্তু কোন দেশটা এটা ঘটছে, কোন রাজ্যে এটা ঘটছে, একটা রাজ্যকে তোমরা হুইমজিক্যালি ভাগ করেছো, যা রান্নাঘরের ওপর দিয়ে লাইন চলে গেছে, যে লোকটা এখানে কোনো র্যাডক্লিফ যেখানে কোনোদিন ছিল না, কোনোদিন যে কোনোদিন ভারতবর্ষে আসেনি, সেই র্যাডক্লিফ লাইন দিয়ে ভাগ হয়েছে দুটো দেশ, যা কার কোথা দিয়ে চলে গেছে কেউ জানে না। সেই দেশের মানুষ তারা উদ্বাস্তু হয়ে তো আসবেনই, তারা এসছেন এদেশে, উদ্বাস্তু নেই এরকমটা তো নয়, বাংলাদেশে উদ্বাস্তুই এসছেন, কিন্তু তারা বাধ্য হয়ে এসছেন, তাদেরকে তোমার নাগরিকত্ব দিতে হবে, তুমি এতদিন নাগরিকত্ব দাওনি কেন? এবং তারা নাগরিক পঁচিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর ধরে একটা লোক বাস করছে, আর আজকে এসে তুমি তার নাগরিকত্ব যাচাই করবে, এতদিন করনি কেন নাগরিকত্ব যাচাই? আর আর এসছে কিভাবে? বিজেপি বিএসএফ এর মধ্যে দিয়েই তো এসছে। প্রথম কথা হচ্ছে মানে ইউরোপিয়ান কান্ট্রিগুলোতেও প্রচুর মানুষ বিভিন্ন জায়গা থেকে যায়, আমেরিকাতে বহু মানুষ যায়, অস্ট্রেলিয়াতে যায়, ভারতেও আসে। পাশাপাশি উপমহাদেশ বলা হয় ভারতবর্ষটাকে, ভারতবর্ষের উপমহাদেশ, এবং এই উপমহাদেশের চারিদিকের কান্ট্রিগুলো থেকে কিন্তু এই যে বিহারে দুজন নেপালি ধরা পড়েছেন, যারা মানে বাদ গেছেন নাম, যারা দুজন হচ্ছে ফাইনালি এরা হচ্ছে অনুপ্রবেশকারী, দুজন নেপালি। তো কি হচ্ছে, এসছে, তারা আসেন, করেন, কাজকর্ম করেন, খায় দায় থাকে, এটা তো ভারতবর্ষের ঐতিহ্য।
মানে নেপালি আসলে যে আমরা ব্যারাকপুরের ক্ষেত্রে দেখেছিলাম পাকিস্তানি নাগরিক এখানকার ভোটার, তাদেরকেও নাগরিকত্ব দিতে হবে।
নাগরিকত্ব দেওয়ার প্রশ্ন মানে কি, এই যে শেল্টার, পলিটিক্যাল শেল্টার যে আসে সে তো আর কোনো বিপজ্জনক পরিস্থিতির কারণেই তো আসে। বাংলাদেশ থেকে যারা আসছে হিন্দুরা, তারা তো অত্যাচারিত হয়েই আসছে, নেপাল থেকে নয়, কাজের ক্ষেত্রে এসছে। আমাদের যে গোর্খাল্যান্ড, গোর্খার যে মানুষজন, গোর্খা তারা নিজেদেরকে নেপালি বলেন না, তারা গোর্খাল্যান্ডই বলে, হ্যাঁ, গোর্খা জনগণ বলে। এই গোর্খালি জনগণ তো মূলত নেপাল থেকে আসে মানুষজন, একসাথেই ছিল, ঠিক আছে। ফলে এই ব্যারিয়ারটা ছিল না। আজকে ব্যারিয়ার হয়েছে, আজকে ঢুকলে সে অনুপ্রবেশকারী হয়ে যায় একজন নেপালি, কিন্তু আগে তো এটা ছিল না। ফলে আগে বাংলাদেশ থেকে এখানে আসায় কোনো বাধা ছিল না, কারণ এক বাং এক ইন্ডিয়া ছিল। কিন্তু যখন এলো মানুষজন বাধ্য হয়ে, সেই মানুষজনগুলোকে আজকে তুমি এই চল্লিশ বছর বাদে সত্তরে যারা এসেছিল তাদেরকে তুমি যদি বাদ করে দিতে চাও, তা আমরা তো সেটা মানবো না। তুমি চাইলেই মানবো যে আমরা, তার তো কোনো মানে নেই। তুমি চাইতে পারো অনেক কিছু, তুমি চাইতে পারো আমার মাথা কাটবে, কাটতে চাইতে পারো, কিন্তু আমি আমার মাথাটা কাটতে দেবো কেন? এই বাংলাকে ভাগ করতে আমি দেবো কেন আবার নতুন করে? বাংলার জনগণকে ভাগ করতে, এই যে এত কোটি লোক বলছে, এই যে শুভেন্দু টুভেন্দুরা হুঙ্কার ছাড়ছে এক কোটি মানুষকে বার করে দেবো, দেড় কোটি মানুষকে বার করে দেবো, এই যে তো মানুষকে বাদ, মানুষকে ছাড়া তো ম্যাপ তো আর দেশ নয়।
না, নতুন করে ভাগের শেষ প্রশ্ন ছোট করে, যে যদি নাম বাদ যায় এসআইআর এর ফলে তাহলে তার কি ক্ষতি হতে পারে?
নাম বাদ গেলে নাম থাকলেও সবকিছুতেই ক্ষতি হবে, কারণ এইটা দিয়েই আগামী দিনে এনআরসি হবে, এটা দিয়েই আগামী দিনে এনপিআর হবে। এরা ম্যাপিং করে রেখে দিচ্ছে, আপনি কাগজ জমা দিলেও আপনি কিন্তু ওদের ভিজিলেন্সের মধ্যে রইলেন, এটাকে বুঝতে হবে।
তাই কাগজ দেখানো যাবে না।
এই জন্য।